এই জুতো গান হাসিনার জন্য।
তো আজকে আসছিলাম আমাদের মাঠে, এসে দেখলাম ছোট ভাই ব্রাদার বসে আছে। এদের কাছে আমি জানতে চাই, এরা নতুন প্রজন্ম, আগামী দিনের ভবিষ্যৎ। এরা তো আমাদের হাসিনা ম্যাডামকে চেনে না, খুব ভালো বোঝেও না, তাও যতটুকু তাদের জ্ঞান থেকে তারা বলতে পারে তাদের কাছ থেকে সেটা শুনতে চাই, দেখি তারা কি জানে। যথেষ্ট পরিমাণ বুদ্ধি জ্ঞান তোমাদের হয়েছে, তোমরা কি বলতে পারো হাসিনা মানে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, বর্তমান সে পলাতক, সে তো পলাতক হয়েছে এটা সবাই কম বেশি জানে, সবাই আনন্দ উল্লাস করেছে।
হ্যাঁ।
সে কি ভালো ছিল না খারাপ ছিল?
খারাপ।
খারাপ।
এরা একটা দেশের প্রধানমন্ত্রীকে চিনে ফেলেছে যে সে খারাপ নাকি সে ভালো। দেখেন, আচ্ছা, তার যে কোনো একটা অপকর্ম যেটা শাস্তির যোগ্য, ক্ষমার যোগ্য না, বলো
এই ষোলো বছর যে মানুষের যে ক্ষতি করেছে তার ক্ষতিপূরণ কে নেবে?
কি কি ক্ষতি?
এই যে হত্যা করেছে মানুষের, কত শাস্তি দিয়েছে, সে হত্যার দায়ী কে নেবে?
ঠিক তা তোমরা কি এ জানে, তোমরা কি কেউ জানো না?
ও আল্লাহ, ও আল্লাহর একটা বড় বান্দা, ও হুজুরগের মারল কে?
আর আর কারোর কিছু জানা আছে তার সম্পর্কে? আমি আমি একটু জানতে চাই তোমাদের কাছে।
ওর ফাঁসি দেওয়া উচিত।
এই ষোলোটা বছর জ্বালাইছে, ওর ফাঁসি দেওয়ার উচিত ওর।
ফাঁসি দেওয়া উচিত। ওই গুলাই পাতে হাত টেনে দেওয়া উচিত।
তোমরা এত কিছু জানো, তাই সে যে চলে গেছে এতে কি তোমরা খুশি?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, খুশি আমরা।
ওর পাঁচ কল দেওয়া হয়নি ওর।
দেখেন, এখানে
হাসিনার বাসকাল দেওয়া হয়নি।
তাদেরকে তোমাদের শাস্তির আওতায় আনা উচিত, তাই তো?
হায়
হুম, আমাকে হাতে একটু ফেল দাও, জন সিনার মাইর দেবো।
হয়।
দেখেন এরাই কি কথা।
ভাই, আমার হাসিনার একটা কথা আছে, এই জুতো গান হাসিনার জন্য উপলক্ষ।
তো আমার যতগুলো ভাই ব্রাদার আছে ভিডিওগুলো দেখেন, তাদের কাছ থেকে শিক্ষা নেন। এরা আমার ছোট ভাই ব্রাদার। এই যে দেখেন আমি আসছিলাম, এখানে এসে দেখি ভাই ব্রাদারগুলো আছে। তা আমি শুনতে চাচ্ছি যে এরা ভবিষ্যৎ প্রজন্ম, এদেরকে আমি জানতে চাইছিলাম যে এরা কি জানে হাসিনা সম্পর্কে। তা আমি আমার যে মনে হচ্ছে শুধু আমি না, যারা শিশু বাচ্চা তারাও জানে যে একটা স্বৈরাচারী হাসিনা সরকার এদেশে কি আর দরকার।
না না না।
না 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 না।
দেখেন আসলে এদের সাহস আর প্রতিভা দেখে আমি অবাক, হতবাক। এরা এতটুকু বয়সেই তারা সবকিছু জানে, ভালো মন্দ। আসলে এদের কথাগুলো শুনে আমার নিজেরই অনেক শান্তি পাচ্ছে, আমি অনেক খুশি আজকে তাদের সাথে দেখা হয়ে। আমি যদি আমার এই বন্ধুর সাথে না আসতাম, দাঁড়িয়ে এসে আমার বন্ধু, আসলে সে ভাই ব্রাদারের সাথেও দেখা হতো না, এত কিছু জানতেও পারতাম না। আমি কিন্তু তাদেরকে কিছুই বলে দেইনি কিংবা শিখাই দেইনি, এগুলো তাদের নিজের ব্যক্তিগত ভেতর থেকে বলছে তারা, কি ঠিক তো?
হ্যাঁ।
এখানে আর কোনো কথা নাই। তাদের দাবি তারা হাসিনার বিচার চাই, হাসিনার ফাঁসি চাই। হ্যাঁ, এই যে আমার ছোট আরেকটা ভাই বললো যে ওর জন্য জুতা আছে, আরেকজন বললো ওদের আমার হাতে তুলে দেন আমরা বাঁশকল দিব। আসলে এটা শুধু আমার না, এটা বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেক মানুষের। আপনারা ভিডিওটা শেয়ার করবেন এবং সবাইকে দেখার সাহায্য করবেন।